বাড়ির কে হইছিল না না ওই টানে গুলো এর সাথে না একদম ডাকার করছিল একদম গুলো মুখটা তোলো না

বাইক তো মানে উজ্জ্বলা দাস সরকার মহিলার নাম মহিলা নাকি গ্রামবাসীর মুখে জানতে পারলাম মহিলা ঈদ ভারটাতে গিয়ে ঈদ বাঙে প্রত্যেকদিন সকালবেলা যায় আর খাওয়া দাওয়া নিয়ে যায় একবারে কাজটা সেরা সেরা সন্ধ্যাবেলা নাকি বাড়িতে ফিরে আজকেও অন্যান্য দিনের মতো মনে হয় সকালে যাইতেছিল কাজের কাজের কর্মস্থলে কাজের ঈদ ভাঙার উদ্দেশ্যে কিন্তু যাওয়ার সময় ঈদ বৃষ্টি পালনের সময় মানে হঠাৎ করে মনে হয় ট্রেনটা এসে গেছে তারপর মহিলা বৃদ্ধ মহিলা যেমন নিজেকে বাঁচাইতে পারছে না তো ওই ট্রেনের সঙ্গে ধাক্কা খাইয়া তারা মনে হয় একটু মারা গেছে স্যার এই আপনার কোন সময় ঘটনা রয়েছে ঘটনাটা সকাল সাড়ে সাতটা সাড়ে সাতটা এরকম হইতে পারে কোন ট্রেন স্যার এটা খুব সম্ভবত আগরতলা থেকে যে করিমগঞ্জ সেন উইথ ট্রেনের সঙ্গে হইতে পারে অ্যাজ ক্লক 12, নিউ ইয়ার ফুল অফ happiness. 2025 এন্ড to bring you and your family holistic healing and complete wellness thank you for trusting us on your health journey let's step into this year with renewed energy and unwavering commitment to your well-being here's to a year of balance positivity and healthier you happy new year 2025 from arica the complete homeo health solution badhurtali lane behind apurva bakery and cake shop agartala as the new year renews all the happiness and good things hope the joyful spirit keeps growing in your heart forever have a wonderful prosperous new year 2025 from rfl Based we are one and only importer and distributor in Tripura for RFL furniture RFL plastics RFL melamine RFL floor mat RFL electric rice cooker and cattle, visit Jahangir Mia of Agartala West Tripura